চ্যাম্পিয়ন ট্রফি দু বাংলাদেশ বনাম ভারত বাংলাদেশের প্রথম ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ভারতের বেস্ট একাদশ নাম্বার এক রোহিত শর্মা ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার দুই শুভমান গিল ओपनिंग बैट्समैन नंबर तीन विराट कोहली ऑनराउंड बैट्समैन नंबर चार ऋषभ पंत विकेट कीपर बैट्समैन नंबर पांच के एल राहुल ऑर्डर बैट्समैन नंबर छय हार्दिक पांड्या बैटिंग ऑलराउंडर नंबर सात रविंद्र जडेजा बैटिंग ऑलराउंडर नंबर आठ अक्षर पटेल বোলিং অলরাউন্ডার নাম্বার নয় কুলদীপ যাদব স্পিন বোলার নাম্বার দশ অশ্বদীপ সিং ফাস্ট বোলার এবং নাম্বার এগারো যাসপ্রীত ভুমরা ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী একাদশ নাম্বার এক সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান नंबर दुई तंजिद हसन तमीम ओपनिंग बैट्समैन नंबर तीन नजबुल हसैन शांतो ऑन डाउन बैट्समैन एंड कैप्टन, नंबर चार मेहिदी हसन मिराज बैटिंग ऑलराउंडर नंबर पाँच मुशफिकुर रहीम विकेटकीपर कीपर बैट्समैन नंबर छय महमूदुल्ला रियाद बैटिंग ऑलराउंडर नंबर सात जाकिर अली अनिक विकेटकीपर बैट्समैन নাম্বার আট রিশাদ হোসেন অবলিক নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার নয় তঞ্জিম হাসান সাকিব ফার্স্ট বোলার নাম্বার দশ তসিনা আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান অবলিক রানা ফাস্ট বোলার বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ম্যাচে আপনি কোন দলকে সাপোর্ট করবেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ বিশ ফেব্রুয়ারি দু সময় বৃহস্পতিবার দুপুর তিনটা বাংলাদেশ সময় ভেনু দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম দুবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন